হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। সো আপনারা অনেকেই কিন্তু বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে বা বিভিন্ন ডেভেলপারের কাছ থেকে swb file যেগুলো, এগুলো কিন্তু আপনারা কিনে থাকেন বা ফ্রি নিয়ে থাকেন, ঠিক আছে। তখন কী করেন, আপনারা যখন অ্যাপ মেক করেন, অ্যাপ মেক করার পর admin প্যানেলের পাসওয়ার্ডটা কী হবে সেটা কিন্তু আপনারা অনেকেই জানেন না, যার ফলে কিন্তু অনেকের কাছে গিয়ে আপনারা মেসেজ করেন যে ভাই admin প্যানেলের পাসওয়ার্ডটা কী, বা যার কাছ থেকে ফাইলটা নিয়েছেন তাকে গিয়ে বলেন ভাই admin প্যানেলের পাসওয়ার্ডটা কী, ঠিক আছে। তখন কিন্তু কেউ বলে আবার কেউ কিন্তু বলে দেয় না, ঠিক আছে। তখন আপনার কী করবে, এখন থেকে কিন্তু আপনার admin প্যানেলের পাসওয়ার্ডটা কী হবে সেটার জন্য কিন্তু কাউকে ইনবক্স করতে হবে না, ঠিক আছে। আপনি যে কারোর কাছ থেকে আপনি ফাইল নেন, ফাইল নিয়ে অ্যাপ মেক করেন, সমস্যা নাই, ঠিক আছে। আপনার admin প্যানেলের পাসওয়ার্ডটা আপনি নিজেই সেট করতে পারবেন। সো তার জন্য কী করতে হবে, তার জন্য চলে যাবেন আপনার ফায়ারবেসে, ঠিক আছে। যে ফায়ারবেসটা আপনি admin প্যানেলের মধ্যে ইউজ করছেন সেই ফায়ারবেসটা সেই প্রজেক্টের উপর ক্লিক করবেন, ঠিক আছে। ফায়ারবেসে আসার পর যে প্রজেক্টটা আপনি স্কোয়ার অ্যাপে যে ইউজ করছিলেন admin প্যানেলের মধ্যে, ওইটাতে ঢুকবেন, ঠিক আছে। মনে করেন আমি আর টুর্নামেন্ট ওইটা কিন্তু দিয়ে আমি অ্যাপ মেক করছিলাম, কিন্তু admin পাসওয়ার্ডটা কী হবে সেটা আমার জানা নেই। তার জন্য কী করবেন, এটার উপর ক্লিক করবেন। সো আমি পাসওয়ার্ডের উপরে প্রজেক্টের উপর ক্লিক করলাম ফায়ারবেসে এসে। তারপর কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন রিয়েল টাইম ডাটাবেস, এটার উপর ক্লিক করে দেবেন। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ঠিক আছে। ভিডিওটি একটু লং হতে পারে, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অবশ্যই কিছু শিখতে পারবেন। সো তারপর কিন্তু আপনার এইরকম থাকবে, ঠিক আছে। এখানে নোন লেখা থাকবে, কী করবেন, এখানে লেখার উপর ক্লিক করবেন, ঠিক আছে। লেখার উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্লাস, প্লাসের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনি পাসওয়ার্ড লিখে দিবেন, ঠিক আছে। পাসওয়ার্ড লেখার পর এখানে নিচে নেক্সটে ক্লিক করে দেবেন, গো। সেখানে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু পাসটা আপনার অ্যাড করছে। এখন কী করবেন, এখানে পাসওয়ার্ডটা অ্যাড করার জন্য এখানে পাসওয়ার্ডের উপর আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে দেখতে পাচ্ছেন প্লাস, ঠিক আছে, ডান দিকে যে প্লাস দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে লিখবেন আবারও পাস, ঠিক আছে। এবারে পাসওয়ার্ড লিখবেন। পাসওয়ার্ড লেখার পর এখানে আবার এই যে অ্যাড দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার পর এখানে আবার ওই যে তিনটা কোণ দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর প্লাস লিখবেন। এখানে কী করবেন, আপনার পাসওয়ার্ডটা সেট করে দেবেন। মনে করেন আমি 1234 এটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপর এটা অ্যাড করে দেবেন। অ্যাড করে দেওয়ার পর বেঁকে আসবেন।
সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পাসওয়ার্ডটা অ্যাড হয়ে গেছে। এখন যদি আমি বেঁকে যাই, বেঁকে গিয়ে আবারও এখানে একটু লোড নেবেন, লোড দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু admin পাসওয়ার্ড হচ্ছে 1234, ঠিক আছে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। এইভাবে কিন্তু আপনারা যে admin প্যানেলের পাসওয়ার্ড আপনার জানা নাই, এইভাবে কিন্তু ফায়ারবেসে এসে আপনারা কিন্তু admin পাসওয়ার্ডটা অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন, আর নেক্সট ভিডিওতে কী নিয়ে আসবো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।